Hello guys, good morning, welcome to my channel Sayan as a blogger. তো আজকে আমি আবার দুটো ভিডিও নিয়ে চলে এসেছিলাম। আছি বহরমপুরে। এখানে একটু আজকে আবার একটু ঘুরতে বেরাবো, ঘুরতে বেরিয়েছি। এখানে পার্থ দাঁড়িয়ে আছে, সব বেরিয়ে আছে, আরো ভাব বন্ধুরা সব বেরিয়ে যাচ্ছে। চলো তোমাদের সারাদিন দেখাচ্ছি। এখানে আমার বাইক এবং বাড়িতে স্কুটি আছে, তো একসাথে যাবো ঘুরতে। চলো তোমাদের দেখাচ্ছি। তিন দিন হয়ে গেল বহরমপুরে আছি, তো তোমাদের ব্লগে দেখতে পাচ্ছ। তো আমরা বাড়ি থেকে বেরালাম, তো এখন যাবো বিলাস, বিলাসে ওখানে যাবো এবং তোমাদেরও দেখাবো ওখানে কেমন কী সব আছে। চলো, ভাইরা রেডি হয়েছে, বেরাচ্ছে।
Good morning everyone. Arijit আছে, অরিজিতের তেল ভরা হয়ে গেছে, সায়ন ভরে নিয়েছে। চলো চলো নাকি চলো। Good morning everyone. তো আমরা সবেমাত্র পেট্রোল থেকে বের হলাম, এখন আমরা যাচ্ছি, আজকে আমাদের ডে থ্রি, ঠিক আছে, বহরমপুরে। তো এখন আমরা যাচ্ছি বহরমপুর VILA'S RESORT। খুব ভালো জায়গা, আমি আগে নাম শুনেছি, তো আগে কখনো যাওয়া হয়নি। এইবার যাচ্ছি আমি, সায়ন, পার্থ, আর এখানে আছে অরিজিৎ। তো ওর ফেসটা আমাকে দেখাতে বারণ করছে। তো আর পেট্রোল পাম্প পিছনে যেটা আছে ওটা ডিএম অফিসের সামনে আছে। তো এখন আমরা রাস্তায় আছি, যাচ্ছি। চলো যেতে যেতে দেখাচ্ছি কতটা কেমন রাস্তাটা। অনেকটা গলি গলি রাস্তা আছে। ভিলাস যেটা, ওটা একটু গলি গলি রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। কোন সাইডে? এই সাইড দিয়ে না, বেরোয় সামনে।
তো এখন গাড়ি চালাচ্ছিলাম আমি, তো এখন পার্থ চালাচ্ছে এবং সামনে দেব পরে যাচ্ছে। তো এবার ব্লগটা আমি করি। তো রাস্তা আছে, রাস্তা তোমাদের দেখাচ্ছি, রাস্তা রাস্তায় রাস্তা দিয়ে তোমাদের সব কিছু দেখাবো, ওখানে কিছু কেমন কি সব আছে। ঠিক আছে? তো এবার দেব ব্লগ করবে, এখানে এখানে আমার সমাপ্ত।
ব্যাক ক্যামেরাতে থাক, ঠিক আছে, ব্যাক ক্যামেরা।
হ্যাঁ ঠিক, দেব এবার কিছু বলবে, চলো। দেবী ব্লগটা করছে আসলে।
এসো, আমরা এখন ভিলাস রিসোর্টে পৌঁছে গেছি, ঠিক আছে। এখান থেকে আমাদের বাড়িটা খুব জোর দু কিলোমিটার নাকি অরিজিৎ?
আড়াই কিলোমিটার।
আড়াই কিলোমিটার, আড়াই কিলোমিটার।
হ্যাঁ,
তো এটা ভিলাসের এন্ট্রান্স, ঠিক আছে। এবার চলো দেখা যাক আগে কি হচ্ছে।
এটা ভিলাসের
এটা কি? তো চলো তোমার সাথে দেখাচ্ছি।
জিরো পয়েন্ট ফাইভে আছে। খুব সুন্দর এরিয়া দেখতে পাচ্ছ। আরে আমাদের জোকার দাদু, welcome vintage cafe. এই দেখো এখানে খুব সুন্দর একটা পুল আছে দেখো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আরে এগুলো দেখো কেউ, এখানে আরো অনেক বিভিন্ন রকম পাখি আছে। তো সবচেয়ে তো আমাদের পিছনে আছে ভিলাসটা। তো এখানে সবচেয়ে বড় ব্যাপার, এখানে একটা খুব সুন্দর প্লেস আছে যেখানে তোমরা তোমাদের কাপলদের সঙ্গে, মানে তোমরা কাপলরা যারা আছো তারা আসতে পারো, খুব ভালো একটা জায়গা। তো এখানে আমার পিছনে মানে আমার সামনে খুব সুন্দর একটা জায়গা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লোকেশনটা জাস্ট দেখো একবার। এখানে তোমরা আসবে, দিয়ে এতটা ভালো লাগবে তোমাদের কাপলদের টাইম স্পেন্ড করতে।
অ্যাকচুয়ালি
দেখো Sayan কি বলছে দেখো।
অ্যাকচুয়ালি এটা কাপল জোন, তোর এখানে কোনো কাজ নাই ভিতরে।
হুম,
ঠিক আছে, দেখো লেখা আছে, লেখা দেখে।
ও না, আমি তাই বলছি যে কাপলরা যারা আছে, দেখো এখানে লেখাই আছে বোর্ডে যে কাপল জোন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আমার জন্য জায়গাটা না, যেহেতু যাই হোক, তো যারা তোমরা কাপল আছো এখানে এসো একবার। থামো থামো, আমি আগে যাচ্ছি।
ও অ্যাকচুয়ালি ঠিক আছে, চলো চলো।
এসো এসো এসো,
এই কফি টফি অর্ডার করো।
সত্যি দারুণ একটা জায়গা। মানে আমার মন খারাপ হয়ে গেল যে আমার লাইফে যদি কেউ থাকতো তো আমি তাকে অবশ্যই নিয়ে আসতাম।
বাস্তবে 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 বাস্তবে। তো রিসেপশন অ্যান্ড restaurant, আমার ভিতরে ঢুকছে এখন।
এখানে
খাওয়ার জন্য এখন অর্ডার করলাম এবং এখন ওয়াশরুমে আছি। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর রিসোর্ট অ্যান্ড মানে এখানকার স্টাফদের ব্যবহারও খুব সুন্দর।
তো সব মাছ যাচ্ছে।
হ্যাঁ শোনো,
এখানে আমরা লাঞ্চটা করে নিলাম, খুব সুন্দর লাগলো। এখানকার খাওয়া দাওয়া খুবই সুন্দর এবং টেস্টি। এবং তোমরা যদি বহরমপুর আসো তো এখানে অবশ্যই আসো, খুব সুন্দর লাগলো। তোমরা যদি আসতে চাও তো কোনো কাপেল বা কেউ ফ্যামিলির সাথে, তো খুব সুন্দর জায়গাটার জন্য, মানে খুবই সুন্দর। তোমরা এখানে গোটা লোকেশনটা দেখতে পাচ্ছ, মানে দারুণ লোকেশন, দারুণ। তোমরা যদি আসতে চাও বহরমপুরে, কোনো বহরমপুর আসো তো এই রিসোর্টটা একবার ঘুরে যাও, খুব সুন্দর জায়গা। তো দেবরা ডাকছে, ওখানে যাই। ও আমাকে অরিজিৎ কথা জোরে বলতে বললো, তো আসতে ভালো হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এই জায়গাটা, তুমি শুধু দেখো একবার। বহরমপুর এলে অবরা হয়তো ভাবছো আমার গলা আওয়াজ কম, তা না, অ্যাকচুয়ালি আমার ঠান্ডা লেগেছে প্রচন্ড। তো অরিজিৎ আমাকে তাই বললো যে জোরে কথা বলো। তো তোমাদেরকে বলছি বহরমপুর এলে অবশ্যই রিসোর্টটা এসো, সুন্দর, খুবই সুন্দর। পাচ্ছ তোমরা এখানে যে দেব আছে না, একটা ফটো একশো বার তুলছে আর বলছে আরেকটা তুলে দে। এখানে আমাদের মোস্ট হ্যান্ডসাম ভাই বসে আছে, আর ওখানে আমাদের অ্যাস্থেটিক ভাই ছবি তুলছে। আমাদের এখানে কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া খুব সুন্দর। এই কাপল জন এখানে, তো তোমরা দেখতে চাই যদি কাপল নিয়ে আসো তো খুব ভালো। আর এটা হচ্ছে রিসোর্ট। অ্যাকচুয়ালি এখানে অরিজিৎ আর ফেস্টিভ্যাল করে না, তো ওকে বাদ দিয়ে দেবো। তো চলো আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
আমি একটাই ছবি নেবো।